নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, তোমাদের থেকে মানে এটাই কমেন্ট আসছিল যে কলকাতা নাইট রাইডার্স নিয়ে একটা ভিডিও দাও, KKR এর লাইন আপ নিয়ে আবার আলোচনা করো বা KKR নিয়ে কিছু আলোচনা করো। তো কলকাতা নাইট রাইডার্সেরই এমন একটা লাইন আপ নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যেখানে ব্যাটিংটা অনেক স্ট্রং হতে পারে এবং এই লাইন আপটা কলকাতা নাইট রাইডার্স দরকার পড়লে কিন্তু মিড এপ্রিল মানে এপ্রিলের 15-20 তারিখ বা মে মাসের শুরুর দিকে কিন্তু ইউজ করতে পারে, যখন পিচ একটু স্লো হবে সেই সময় যদি সুনীল নারায়ণের যে এক্সপেরিমেন্ট অ্যাজ এ ওপেনার সেটা যদি না চলে তখন কিন্তু এটা ট্রাই করা যেতে পারে। এবং এই লাইন আপে কিন্তু আমরা মোটামুটি একটা স্ট্রং ব্যাটিং লাইন আপ বানানোর চেষ্টা করবো কলকাতা নাইট রাইডার্সের। এবং বোলিং একটু স্যাক্রিফাইস হতে পারে, বাট তারপরেও বোলিং কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং সেরকম একটা লাইন আপ নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের IPL 2025-এর জন্য। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের কথা বললে সেখানে কলকাতার দুজন মেন বিদেশি প্লেয়ার ইনজিওর্ড, তার সঙ্গে গুরবাজের ইঞ্জুরি আছে, রাসেলের ইঞ্জুরি আছে, এগুলো একটু সমস্যার জায়গা আছে। তার সঙ্গে উমরান মালিকের ইঞ্জুরি আছে, আর তার সঙ্গে অঙ্কৃশ রঘুবংশী একটুখানি অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, তার ব্যাট থেকে সেইভাবে রান এখনও আসছে না। এগুলো কিছু চিন্তার জায়গা বর্তমানে KKR টিমের আছে। তবে তার পাশাপাশি আবার সব থেকে ভালো জায়গা হচ্ছে অজিঙ্ক্য রাহানের ফর্ম, বাকি তো প্লেয়াররা তো আছেই ভালো খেলছি। তো সেখানে কলকাতা নাইট রাইডার্সের আমরা একটা বেস্ট 11 বানিয়েছিলাম, যেখানে আমরা কলকাতার যেটা নর্মাল প্ল্যানিং, Quinton de kock তার ব্যাকআপ Gurbaaz, তার সঙ্গে ধরো রাসেল নারায়ণ, তাদের ব্যাকআপ হিসেবে পাওয়েল মঈন আলী এবং হয় স্পেন্সার অথবা অ্যানরিক নরকিয়া, এই চারটে বিদেশি এই অপশানগুলো রেখে আমরা বানিয়েছিলাম, যেভাবে আর কি কলকাতা নাইট রাইডার্স শপিং করেছে। তবে ইনকেস যদি কলকাতা নাইট রাইডার্সের মনে হয় যে আমাদের ব্যাটিংটা একটু স্ট্রং করা দরকার, ধরো কলকাতা নাইট রাইডার্সের যে এক্সপেরিমেন্ট সুনীল নারায়ণকে নিয়ে সেটা ধরো চললো না, গৌতম গম্ভীর থাকলেই সেটা চলে, গম্ভীর চলে যাবার পর নাও চলতে পারে। কারণ ব্যাপার হচ্ছে যে তারপর থেকে KKR হয়ে ওরকম দুরন্ত একটা IPL যাওয়ার পর সুনীল নারায়ণ অন্য কোনো জায়গাতে ব্যাট হাতে আর সেই ফর্মটা কন্টিনিউ করতে পারেনি। যদিও দেখো পার্সোনালি আমার মনে হয় নারায়ণ আগের বছর ব্যাট হাতে যে ইম্প্যাক্ট দিয়েছে তাকে অ্যাজ এ ওপেনার খেলাও, প্রথম 4-5টা ম্যাচ অ্যাটলিস্ট দাও, 7টা না হলেও। তখন যদি ফেল করে, টিম যদি সাফার করে ইনকেস, নারায়ণ এমনিতেও বল ওয়েস্ট করে না, হয় মারে নয়তো আউট হয়ে যায়। তবে যদি ইনকেস ম্যানেজমেন্টের মনে হয় যে নারায়ণের এক্সপেরিমেন্ট চলছে না এবং নারায়ণ ফেল করছে বলে যে প্লেয়ারটা 3 নম্বরে আসছে তাকে একটু সময় নিতে হচ্ছে, পাওয়ার প্লে ওয়েস্ট হচ্ছে এবং সেই এক্সপেরিমেন্ট থেকে বেরোতে চায় এবং সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্স একটা প্রপার ওপেনিং জুটির সঙ্গে যেতে চায়, সেখানে কিন্তু এই লাইন আপটা তখন পরবর্তীকালে অনেক বেশি এফেক্টিভ হতে পারে। এবং সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সকে একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান কিন্তু খেলাতে হতে পারে, যেখানে কলকাতাকে একটা জায়গা স্যাক্রিফাইস করতে হবে। সেটা হয়তো একটা বিদেশি বোলারের জায়গা, যেখানে আমরা নরকিয়া অথবা স্পেন্সার জনসনকে রাখছি, সেখানে যদি এপ্রিলের মাঝামাঝি বা মে মাসের শুরুর দিকে গিয়ে যখন কিন্তু পিচ একটু স্লো হবে, স্পিনারদের জন্য অনেক বেশি সাহায্য থাকবে। যদি কলকাতা নাইট রাইডার্স তিনটে প্রপার স্পিনারের সঙ্গে যাবার কথা ভাবে, মায়াঙ্ক মার্কান্ডেকে প্ল্যানিংয়ের মধ্যে নিয়ে আসে, যথেষ্ট একটা ভালো স্পিনার, তোমার নারায়ণ, বরুণ চক্রবর্তী এবং মায়াঙ্ক মার্কান্ডে তিনজনে মিলে কিন্তু অনেক বেশি ভ্যারাইটি নিয়ে আসবে। মায়াঙ্ক মার্কান্ডে লেগ স্পিন, বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণ কিন্তু মিস্ট্রি স্পিন, সেটা কিন্তু 12 ওভারের কোয়ালিটি স্পিন সেখানে KKR পেয়ে যেতে পারে এবং মায়াঙ্ক মার্কান্ডে ডোমেস্টিকও যথেষ্ট ভালো বোলিং করছে, তখন এই স্ট্র্যাটেজিটা ইউজ করা যেতে পারে। অথবা ইন কেস উমরান মালিককেও যদি কলকাতা নাইট রাইডার্স ইউজ করতে চায়, সে যদি খুব ইমপ্রেস করে তোমার প্র্যাকটিসে, তখনই কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই স্ট্র্যাটেজির সঙ্গে যেতে পারবে। দুটো অপশন থাকছে। দেখো, আমরা ধরে নিচ্ছি নারায়ণ, রাসেল এবং Quinton de Kock এই তিনজন স্টার্ট করবেই। এবার তাদের সঙ্গে হয় গুরবাজকে নিয়ে আসতে হবে অথবা পাওয়েলকে নিয়ে আসতে হবে। গুরবাজকে নিয়ে এলে কি হবে, ব্যাটিং লাইন আপটা এরকম করা সম্ভব, Gurbaaz এবং Quinton de Kock open করছে, দুজনেই দুর্দান্ত ব্যাটসম্যান, দারুণ স্টার্ট দিতে পারে চলে গেলে। সেখানে গুরবাজের সঙ্গে ডিকককে দিয়ে ওপেন করিয়ে তিনে রাহানেকে খেলানো যেতে পারে, রাহানে তিনেও চলে যাবে। দেন চারে খেলানো যেতে পারে ভেঙ্কটেশ আইয়ারকে, পাঁচে রিঙ্কু সিং, ছয় আন্দ্রে রাসেল, সাতে রমনদীপ সিং। টপ সেভেনটা কিন্তু সলিড টপ সেভেন। এবার আমি আটে রাখছি সুনীল নারায়ণকে। নারায়ণকে অ্যাজ এ ফ্লোটার কিন্তু ইউজ করতে পারে, যদি কখনো মনে হয় যে নারায়ণকে পাঁচে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিতেই পারে, অথবা দরকার না পড়লে নারায়ণ আটে আসুক। রাসেল, রমনদীপ, রিঙ্কুর মতো প্লেয়ার, ভেঙ্কটেশের মতো প্লেয়ার যত বেশি বল খেলবে ততই ভালো, কারণ প্রত্যেকেই তারা বিগ হিট করতে পারে। ওটা KKR টিমের শক্তি 4, 5, 6, 7। এবং যদি টপ থ্রিতে এই দুরন্ত ফর্মের রাহানে, তার সঙ্গে Gurbaaz, Quinton de Kock থাকে, টিম তো ভাই ব্যাটিং তো সেরা লাগছে। এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে। এবং সেক্ষেত্রে আটে সুনীল নারায়ণকে রাখছে, যাকে অ্যাজ এ ফ্লোটার তো ইউজ করা যেতেই পারে। দেন তুমি নয় রাখবে হর্ষিত রানাকে, সেও ব্যাটিং করতে পারে। দেন 10-এ তোমার বরুণ চক্রবর্তী, সেও আজকাল ব্যাট করে দিচ্ছে, এবং 11-য় তোমার থাকবে বৈভব আরোরা। এই প্লেইং 11 হয়ে গেল। এবার যদি ফার্স্টে ব্যাটিং করতে গিয়ে ইনকেস আরও ব্যাটিংয়ের দরকার পড়ে, সেখানে রঘুবংশী আছে, তো মনীষ পান্ডে আছে, যে কোনো কাউকে ইম্প্যাক্ট প্লেয়ার ইউজ করতে পারবে। তবে মেনলি ইম্প্যাক্ট প্লেয়ারটা এখানে থাকবে। যদি ইনকেস ফার্স্ট বোলিংয়ের দরকার পড়ে, ফার্স্ট পিচ হয়, সেখানে উমরান মালিক। আর যদি স্পিন পিচ হয়, ধরো লখনৌয়ের পিচে খেলা হচ্ছে বা চেন্নাইয়ের পিচে খেলা হচ্ছে বা ইডেনেও কিছুটা স্লো পিচ হয়েছে, সেখানে মায়াঙ্ক মার্কান্ডে। তিনটে কোয়ালিটি স্পিনার অপশান পেয়ে যাবে এবং তার সঙ্গে বৈভব আরোরা, হর্ষিত রানা এবং আন্দ্রে রাসেল, তিনটে ফাস্ট বোলিংয়ের অপশান, ছটা বোলিং অপশান হয়ে থাকছে। রমনদীপ এবং ভেঙ্কটেশ আইয়ার তারাও বোলিং করতে পারে, মানে 7-8টা বোলিং অপশান থাকছে, সলিড ব্যাটিং থাকছে এবং সব মিলিয়ে কিন্তু এই টিমটাও যথেষ্ট ইমপ্রেসিভ লাগছে, স্ট্রং থাকছে। বিশেষ করে উমরান চলে গেলে তো এই টিমটার সঙ্গে যাওয়া যেতেই পারে। ফার্স্ট পিচে উমরান, স্পিন পিচে মায়াঙ্ক মার্কান্ডে, সেই অপশানের সঙ্গে গিয়ে। আর একটা হচ্ছে যদি পাওয়েলকে আনার কথা ভাবে, সেখানে কি স্ট্র্যাটেজি হতে পারে, সেখানে গুরবাজকে না খেলিয়ে সেখানে তোমার ওপেন করতে পারে হচ্ছে অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে ওপেন করেও দুরন্ত খেলেছে। রাহানের সঙ্গে তোমার ওপেন করবে হচ্ছে Quinton de Kock, দুজনকেই একদম মেরে খেলার কথা বলতে হবে এবং দুজনেই ফাস্ট বোলিংয়ের এগেনস্টে দারুণ খেলে। তো সেখানে ভেঙ্কটেশের পজিশনটা একটু এগিয়ে যাবে, ভেঙ্কটেশ 3-এ ব্যাট করবে, দরকারে কিন্তু রিঙ্কু সিং 4-এ ব্যাট করতে পারে। Rinku proper middle order batsman, তাকে কিন্তু 4-এ ব্যাট করালে সেও যথেষ্ট এফেক্টিভ হতে পারে। দেন 5-এ খেলাও রবমান পাওয়েলকে, 6-এ খেলাও রমনদীপকে, 7-এ রাসেল অথবা 6-এ রাসেল 7-এ রমনদীপ, সেটা হতে পারে। বা তুমি ধরো 5-এ মাঝখানে সুনীল নারায়ণকে অ্যাজ এ ফ্লোটার ইউজ করিয়ে 5-এ সুনীল নারায়ণ, 6-এ পাওয়েল, 7-এ রাসেল, 8-এ রমনদীপ, সেটাও কিন্তু ভীষণ ডেঞ্জারাস লাগবে। এবং দেন বাকি ওই বোলিং অ্যাটাক, 9 হর্ষিত রানা, 10-এ তোমার বরুণ চক্রবর্তী, 11-এ বৈভব আরোরা, ইম্প্যাক্ট হয় উমরান মালিক অথবা মায়াঙ্ক মার্কান্ডে। তো এই লাইন আপটার সঙ্গে গেলেও অপোনেন্ট টিম কিন্তু ভয়ে থাকবে যে নিচের দিকে যে প্লেয়ারগুলো আছে রাসেল অথবা পাওয়েলের মধ্যে যদি একজন চলে যায়, আর তার সঙ্গে তোমার রিঙ্কু, তার সঙ্গে ভেঙ্কটেশ, তার সঙ্গে রমনদীপ, আলাদাই কিন্তু আগুন লাগিয়ে দিতে পারে। তো এই প্লেয়িং 11 বা প্লেয়িং 12গুলো কিন্তু কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের মাথায় থাকবে। তবে এই প্লেয়ারগুলোকে আনা যাবে কি যাবে না সব কিছুই ডিপেন্ড করবে কিন্তু উমরান মালিক কীরকম বোলিং করছে প্রথম দিকে তার উপর, বা নারায়ণ অ্যাজ এ ওপেনার কীরকম খেলছে তার উপর। যদি নারায়ণ চলে যায় সেখানে অবভিয়াসলি স্পেন্সারের মতো প্লেয়ারের সঙ্গে হয়তো KKR যেতে চাইবে, অ্যানরিক নরকিয়া না চললে। বাকি কিন্তু ধরো এই যে পরের যে প্লেয়িং 11টা বা প্লেয়িং 12টা বললাম, এবার ধরো KKR এমন একটা পিচে খেলতে গিয়েছে যেখানে একটু এক্সট্রা স্পিনের দরকার হবে লখনউয়ের পিচে, সেখানে উমরানকেও ধরো খেলাতে চাইছে, সেখানে যেটা করতে পারে পাওয়েলকে না খেলিয়ে সেই জায়গাতে ওই একটা ম্যাচের জন্য মঈন আলীকে নিয়ে আসতে পারে as a off spin option, সেও কিন্তু দিয়ে দেবে একটা ম্যাচে। ব্যাটিং হয়তো অতটা ডেঞ্জারাস লাগবে না, বাট বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু সেও হেল্প করতে পারে এবং যথেষ্ট ঠিকঠাক ব্যাটিং করতে পারে, ব্যাটিংটা লম্বা হবে, যেটা লখনৌ বা চেন্নাইয়ের পিছে কিন্তু ট্রাই করা যেতে পারে। এবং ফার্স্টে ব্যাট করতে গেলে উমরানের সাথে সাথে রঘুবংশী বা মনীষ পান্ডেরও অপশান রাখতে হবে। যদি ইনকেস ব্যাটিং না চলে সেখানে আর একটা এক্সট্রা ব্যাটসম্যান এনে, মানে তোমার 6th bowling অপশানটা তো মঈন আলী হয়েই যাচ্ছে, অসুবিধে কিছু হবে না। তো সেখানে এই দুটো মানে পিচে বিশেষ করে লখনৌ এবং চেন্নাইয়ের পিচে কিন্তু ভাবনা চিন্তাতে মঈন আলীও আসতে পারে। তো এগুলো কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বিকল্প প্লেয়িং 11 বা প্লেয়িং 12-এর অপশান হতে পারে। তো এই নিয়েও আলোচনা করে রাখলাম। তোমাদের মতামত জানিও। আমরা যেটা স্ট্যান্ডার্ড একটা প্লেয়িং 12 নিয়ে আলোচনা করেছি যেটা হচ্ছে এইরকম, এটা বেশি স্ট্রং লাগছে না এই টাইপের একটা লাইন আপ বেশি স্ট্রং হতে পারে কলকাতার জন্য, তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।